নমস্কার বন্ধুরা, আজকের আমি ছোট চারাপোনা মাছের একটা অসাধারণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। দেখুন তরকারিটা হয়ে গেছে, আমার মেয়ে খাচ্ছে, খেয়ে বলেছে খুব সুন্দর হয়েছে। মা বলছে, মা তুমি একটু বন্ধুদের কিভাবে বানিয়েছো একটু বলে দাও। দেখুন আমি কিভাবে রান্না করেছি। এই যে কটা ছোট ছোট চারাপোনা নিয়ে এসেছি, এটাকে ভালো করে আমরা মা আঁশ ছাড়িয়ে কেটে নিচ্ছি। ছোট মাছ কাটতে একটু সময় লাগে এবং আঁশ তুলতেও একটু বেশ কষ্টই হয় এবং ধরতেও পারছি না, স্লিপ করছে। মাছ কাটার এক্সপার্ট আমি খুব একটা নই, তাও চেষ্টা করছি। মাছ আমিই কাটি, যদিও খুব ভালো কাটতে পারি না, চেষ্টা করি। দেখুন মাছ কাটা আমাদের হয়ে এসছে। মাছগুলো কেটে নিয়েছি। কারা কারা মাছ কাটতে পারেন আমার এই কমেন্ট বক্সে জানাবেন। কম বেশি গ্রামের মেয়েরা মাছ কাটতে পারে। দেখুন মাছটা কেটে ধুয়ে নিয়েছি, তার মধ্যে নুন, হলুদ, লঙ্কা, একটু তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই মাছটা কড়াইতে দিলে চামড়াটা উঠে যায় খুব তাড়াতাড়ি, তাই একটু তেল দিয়ে দিলাম যাতে না ওঠে, ঠিকঠাক রাখার জন্য। এইদিকে মাছটা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে মাখাচ্ছি। ভালো একটা মাখানো হচ্ছে না, চেষ্টা করছি দেখানোর। দেখুন সব জায়গায় ভালো করে লবণ হলুদ লাগিয়ে কিছুক্ষণ আমরা রেখে দেবো এই মাছটাকে। মাছটার এইবার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এদিকে আমরা যে মশলাগুলো দেখিয়েছিলাম সেটাকে একটু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দুটো পেঁয়াজ নিয়েছিলাম, দুটো পেঁয়াজ আমরা ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে নেওয়া পেঁয়াজগুলো আমরা মিক্সির মধ্যে দিয়ে দিলাম। আপনারা পারলে শিলে শিলেও বেটে নিতে পারেন। আমি মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। বাটা নিয়ে কথা, যে যেমন পারেন বেটে নেবেন। এই যে কাজু, জিরে, টমেটো আর রসুন, কয়েক টুকরো আদা দিয়েছিলাম, সামান্যই দিয়েছিলাম, বেশি দিইনি। দিয়ে একবারে পেস্ট করে নিলাম। এদিকে গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একে একে এই মাছগুলো ভেজে নেব। দেখুন এই মাছটা আমি একটু কড়া করেই ভাজবো। এই রান্না করতে হলে, এই তরকারিটা করতে হলে একটু কড়া করে মাছটা ভাজতে হবে। ভালো করে দুধারটা ভালো করে আমি ভেজে নিচ্ছি।
দেখুন এই যে ভাজা হয়ে গেছে এক ধারটা, এবার অন্য ধারটা একটু উল্টে ভেজে নিচ্ছি। উল্টে দুধারটা ভালো করে ভেজে নিলাম। এইবার এই মাছগুলো আমি অন্য এক পাত্রে তুলে নিচ্ছি। তারপরে তিনটে মাছ ছিল, এই তিনটে মাছ আর একটু ভালো করে ভেজে নিচ্ছি। এই ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নিচ্ছি। মাছটা তুলে নিলাম। এই মাছটা যেন কড়াই থেকে উঠতেই চাইছে না, জানি না এর কী হয়েছে। অনেক চেষ্টা করে বাবুকে তুললাম কড়াই থেকে। এবার ওই কড়াই তেলে আমি একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম, বেটে রাখা কাজু, টমেটো, পেঁয়াজ, আদা যে রসুন বেটেছিলাম সেটা দিয়ে দিলাম। গুঁড়ো মশলা হিসাবে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। অল্প অল্প জল দিয়ে ভালো করে কষতে হবে যতক্ষণ না তেল ছাড়ে, কিন্তু খুব একটা আমি তেল দিইনি এর মধ্যে। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার একটু আমরা গরম জল করে এনেছি, একটু তেল ছাড়তে এবার উপর থেকে আমরা গরম জল দিয়ে দিলাম। এই গরম জল দিয়ে ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দেখুন কি সুন্দর ফুটে উঠেছে। এবার একে একে করে মাছগুলো দিয়ে দেব। এই মাছটা রান্না করতে বেশি সময়ও লাগে না এবং খুব টেস্টি হয়। আপনারা একবার পারলে বাড়িতে চেষ্টা করবেন, খুব সুন্দর টেস্ট হয়। এভাবে কাজু আর একটু চালমগজ দিয়ে বেটে দিলে তরকারি স্বাদটাই আলাদা হয়ে যায়। এবার দেখুন তরকারি হয়ে গেছে, নামিয়ে নিলাম। উপর থেকে আমরা একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। বর্ষাকালে ধনে পাতা একটু শুকনো হয়ে গেছিলো, তারপরে ভিজিয়ে কেটে দিতে দেখুন টাটকাও হয়ে গেছে। এবার উপর থেকে ছড়িয়ে দিলাম। তরকারিটা দেখুন কত সুন্দর হয়েছে, খেতে অসাধারণ হয়েছিল। আপনারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে